আমাদের জয়শ্রীদির সঙ্গে একটা গান আসতেছে, কি গান জানি ভাই বলে?
I Tumpa মাইয়া পাগল বানাইছে।
আই টুম্পা, খুব তাড়াতাড়ি আসতেছে গানটা। ভাই গানটা একটু বলে দিত।
আর আমার প্রথম গান আসছে।
হ্যাঁ, এই জয়শ্রী কিন্তু প্রথম আমাদের সঙ্গে করতেছে আই টুম্পা। গানটা একটু মুন্না একটু বলতো গানটা একটু।
ভাই একটু গানটা বল, গানটা বল তো তুই, বলে দে একটু, বলে দে দুই লাইন।
আমি কুরকুরে খাচ্ছি।
সেন্টো দিলাম, আলতা দিলাম, দিলাম খোপার ফুল, এত কিছু দেওয়ার পরেও ভাঙলো না তার ভুল। ভুল ভাঙাতে সেদিন আমি বাগান গেলাম রে, বাগান থেকে কাঁচা একটা গোলাপ দিলাম রে।
গোলাপ দিলাম রে, পরে মানে না রে,
গোলাপ দেওয়ার পরেও সে পোষ মানে না রে, পাল্লা থাইকা
হয়েছে হয়েছে হয়েছে, বাস বাস,
মেকআপ মাইখা।
মেকআপ মাইখা মাইয়া নতুন মুরগি।
ওটা গানটা বলিস না ভাই, হয়ে গেছে হয়ে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি YouTube channel Bani film production এবং রেজগি মুন্না চ্যানেল এবং ফেসবুক চ্যানেল হচ্ছে বাংলা মিডিয়া। আমাদের সঙ্গে রয়েছে জয়শ্রী রয়েছে, আমাদের সঙ্গে রয়েছে বাপি, রেজগি মুন্না রয়েছে। আমরা বিভিন্ন রকমের ভিডিও বানাই স্যাড সং থেকে, কমিটি থেকে এবং মিউজিক ভিডিও আমরা বানাই। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আজকে এসেছি জয়শ্রীর সঙ্গে বিভিন্ন ধরনের আলোচনার মাধ্যমে। জয়শ্রী আমাদের সঙ্গে সবসময় থাকবে, আপনারাও সঙ্গে থাকবেন। আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে আপনাদেরকে।
ঠিক আছে, আমাদের জয়শ্রীদির সঙ্গে একটা গান আসতেছে, কি গান জানি ভাই বলে?
I Tumpa মাইয়া পাগল বানাইছে।
আই টুম্পা, খুব তাড়াতাড়ি আসতেছে গানটা। ভাই গানটা একটু বলে দিত।
আর আমার প্রথম গান আসছে।
হ্যাঁ, এই জয়শ্রী কিন্তু প্রথম আমাদের সঙ্গে করতেছে আই টুম্পা। গানটা একটু মুন্না একটু বলতো গানটা একটু।
ভাই একটু গানটা বল, গানটা বল তো তুই, বলে দে একটু, বলে দে দুই লাইন।
আমি কুরকুরে খাচ্ছি।
সেন্টো দিলাম, আলতা দিলাম, দিলাম খোপার ফুল, এত কিছু দেওয়ার পরেও ভাঙলো না তার ভুল। ভুল ভাঙাতে সেদিন আমি বাগান গেলাম রে, বাগান থেকে কাঁচা একটা গোলাপ দিলাম রে।
গোলাপ দিলাম রে, পরে মানে না রে,
গোলাপ দেওয়ার পরেও সে পোষ মানে না রে, পাল্লা থাইকা
হয়েছে হয়েছে হয়েছে, বাস বাস,
মেকআপ মাইখা
মেকআপ মাইখা মাইয়া নতুন মুরগি
ওটা গানটা বলিস না ভাই, হয়ে গেছে হয়ে গেছে।
পোটাইছে।
পোটাইছে।
ঠিক আছে গাইস, গানটা আসতেছে খুব তাড়াতাড়ি।
আর সবাই কিন্তু দেখো, ঠিক আছে, আমার ফার্স্ট গান, সবাই জানিও, কমেন্ট করো কেমন হবে। আমি খুব এক্সাইটেড, জানি না কেমন হবে, যেহেতু ফার্স্ট, ঠিক আছে। আর ঠিক আছে, তোরা কি বলবি বল, আমি এখন কুরকুরে খাওয়াই ব্যস্ত।
তা ঠিক আছে, গ্রুপটার সঙ্গে থাকলে তখন
ঠিক আছে, তোমরা আমাদের সঙ্গে থাকো, বাই।
পরে আবার দেখা হবে।